কোনো এক রাজ্যে একজন প্রসিদ্ধ রাজা বাস করতেন। তার দুই কন্যা ও দুই পুত্র ছিল। তার এক কন্যার নাম ছিল অমাবস্যা ও আরেক কন্যার নাম ছিল পূর্ণিমা। পূর্ণিমা খুবই ধার্মিক প্রবৃত্তির ছিলেন। তিনি সবসময় পুজো পাঠ করতেন। এছাড়াও দান পুণ্য, গাভী সেবা এই সমস্ত কর্মই তিনি করতেন। কিন্তু অপরদিকে অমাবস্যার পুজো পাঠে কোনো রুচিই ছিল না। সে না তো পুজো পাঠ করত, না অন্য কোনো ধার্মিক কর্ম করত। তবে দুই বোন একে অপরকে খুবই ভালোবাসতেন। রাজা আর রানী তার দুই ছেলে এবং অমাবস্যাকে খুবই ভালোবাসত, তবে পূর্ণিমাকে তারা অতটা ভালোবাসত না। দিন এবং সময় নিজের কালে অতিবাহিত হতে থাকলো। তাদের সমস্ত সন্তানেরা আস্তে আস্তে বড় হয়ে গেল। রাজা তখন তার দুই পুত্রের বিবাহ দিয়ে দিল এবং তার দুই কন্যাও বিবাহযোগ্যা হয়ে গেল। সভাসদের পুরোহিতরা রাজাকে তখন পরামর্শ দিলেন, এখন আপনার কন্যারা বিবাহযোগ্যা হয়েছে, আপনি তাদের বিবাহ দিয়ে দিন। রাজা বললেন, হ্যাঁ, বিবাহ তো দিতেই হবে। তখন রানী রাজাকে একটি পরামর্শ দিল। রানী রাজাকে বলতে লাগলো, পূর্ণিমার বিয়ে কখনো কোনো বড় ঘরে দিও না, কারণ এর তো পুজো পাঠ করতে ভালো লাগে, ধর্মকর্ম করতে ভালো লাগে, গাভীর সেবা করতে ভালো লাগে, ঘর সংসারের কাজ করতে ভালো লাগে। যদি পূর্ণিমার বিবাহ কোনো বড় ঘরে করে দেওয়া হয়, পূর্ণিমা এই সকল কাজগুলো করতে পারবে না। তাই পূর্ণিমার বিবাহ কোনো দরিদ্র ঘরেই করুন। রাজা তখন তার নগরের সমস্ত দরিদ্র পরিবার খুঁজতে লাগলেন এবং নগরের সব থেকে দরিদ্র পরিবারে পূর্ণিমার বিবাহ ঠিক করলেন। তখন রানী রাজামশাইকে বললেন, মহারাজ, অমাবস্যাও তো বিবাহযোগ্যা হয়েছেন, এর জন্যেও বরের সন্ধান করুন এবং দুজনের বিবাহই একসঙ্গে করে দিন। তখন রাজা সেই গ্রামেরই রাজার ছেলের সঙ্গে অমাবস্যার বিবাহ ঠিক করে দিলেন। এরপর রাজা রানীকে সমস্ত ঘটনা বললেন। রানী মনে মনে খুব খুশি হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এখন দেখি পূর্ণিমা গরিবের ঘরে কি করে থাকে, রোজ রোজ পুজো পাঠ করে, দেখি ওর ভগবান এখন ওর কিভাবে উপকার করে। নির্দিষ্ট সময়ে রাজা তার দুই কন্যারই বিবাহ দিয়ে দিল। অমাবস্যাকে রাজা অনেক ধন সম্পত্তি দিল, কিন্তু পূর্ণিমাকে রাজা কিছুই দিল না। পূর্ণিমার ভাই এবং ভাইয়ের বউরা পূর্ণিমাকে খুবই ভালোবাসত, কারণ পূর্ণিমা তাদের সবার কাজে সাহায্য করত। কিন্তু অমাবস্যা তার বৌদিদের উপর খুবই অত্যাচার করত।
পূর্ণিমা এবং অমাবস্যা দুজনেই তাদের নিজেদের নিজেদের শ্বশুর বাড়ি চলে গেল। এক সময়ের কথা, অমাবস্যা নিজের গৃহে শিব চর্চা রাখলো। সেখানে সে সবাইকে ডাকলো, কিন্তু নিজের বোন পূর্ণিমাকে ডাকলো না। পূর্ণিমা নিজের ঘরের দুয়ারে বসেছিল। তখন গ্রামের বউয়েরা পূর্ণিমাকে বলল, তোমার বোনের বাড়িতেও আজকে শিব চর্চা রয়েছে, তুমি শুনতে যাবে না? তখন পূর্ণিমা বলল, না, আমি যাব না, কারণ আমার বোন আমাকে তো ডাকেইনি, তাহলে আমি কিভাবে যাব? গ্রামের মহিলারা তখন পূর্ণিমাকে বলতে লাগলো, বলেনি তো কি হয়েছে, শিব চর্চা, ধার্মিক কথা হবে সেখানে, এসব জায়গায় কি আবার নিমন্ত্রণ করতে হয় নাকি? চলো আমাদের সঙ্গে। এ কথা শুনে পূর্ণিমা তাদের সঙ্গে তার বোনের বাড়ি চলে গেল। অমাবস্যা যখন তার বোন পূর্ণিমাকে দেখল, সে রেগে আগুন হয়ে গেল। সে তার বোনকে বলতে লাগলো, পূর্ণিমা, আমি যখন তোমাকে ডাকিনি তুমি কেন আমার বাড়িতে এসেছো? এখন যখন এসেই গেছো তাহলে এক জায়গায় চুপচাপ বসে থাকবে, এদিক ওদিক ঘুরে বেড়াবে না, কোনো জিনিসে হাত দেবে না। অমাবস্যা পূর্ণিমার দরিদ্রতার খুবই ঠাট্টা করতে লাগলো। পূর্ণিমার চোখ থেকে অঝরে জল পড়তে লাগলো এবং সে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলো। পূর্ণিমা বলতে লাগলো, হে মহাদেব, আপনি আমার উপর কখন কৃপা করবেন, কবে কৃপা করবেন? আমার দোষটা কি? পুজো পাঠ করা, গাভীদের সেবা করা, ঘর সংসারের কাজ করা কি খারাপ কাজ? হে ভগবান, এখন আমার উপর দয়া করো। এইভাবে পূর্ণিমা ভগবানের কাছে কাকুতি মিনতি করতে লাগলো। যখন শিবচর্চা পূর্ণ হয়ে গেল তখন অমাবস্যার সবাইকে প্রসাদ দিল, কিন্তু পূর্ণিমাকে সে কোনো প্রসাদই দিল না। পূর্ণিমা তার বোনের বাড়ির থেকে প্রসাদ ছাড়াই চলে আসলো। পূর্ণিমা রাস্তা দিয়ে আস্তে আস্তে ভাবতে লাগলো, ঘরে আমার ছেলেমেয়েরা তো প্রসাদ চাইবে। তখন তার মনে বিচার আসলো, কেননা আমার ভাই আর ভাইয়ের বউয়ের সঙ্গে সাক্ষাৎ করে আসি। এ কথা ভেবে পূর্ণিমা তার স্বামী এবং তার সন্তানদেরকে বলে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে একটি তুলসী গাছ দেখতে পেল সে। তুলসী গাছের পাশে একটি তাঁবু খাটানো ছিল, আর সেই তাঁবুর মধ্যে বসেছিল এক বৃদ্ধা। সে বৃদ্ধা তখন পূর্ণিমাকে বলতে লাগলো, মা, তুমি কোথায় যাচ্ছ? পূর্ণিমা তখন সেই বৃদ্ধাকে নিজের পরিচয় দিল। বৃদ্ধা তখন পূর্ণিমাকে বলতে লাগলো, মা দেখো, আমার তুলসী গাছ কেমন শুকিয়ে যাচ্ছে, এই তুলসী গাছে সামান্য জল দিয়ে দাও এবং এই তাঁবুটিও একটু পরিষ্কার করে দিয়ে যাও। তখন পূর্ণিমা সেই তাঁবুটিকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করলো এবং তুলসী গাছে জল দিল। তারপর পূর্ণিমা সেই বৃদ্ধা মাকে স্নান করালো এবং তার পা টিপতে লাগলো। তারপর পূর্ণিমা সে বৃদ্ধা মাকে বলতে লাগলো, মা, আর কোনো কাজ আছে? বৃদ্ধা তখন বলতে লাগলো, না মা, কোনো কাজ নেই।
আর বৃদ্ধা তাকে অনেক আশীর্বাদ দিল। বৃদ্ধা পূর্ণিমাকে অনেক আশীর্বাদ দেওয়ার পর বলল, যাও তুমি তোমার বাপের বাড়ি যাও, কিন্তু বাপের বাড়ির থেকে আসার সময় আমার সঙ্গে দেখা করে যেও। তখন পূর্ণিমা বলল, ঠিক আছে মা। এমনটা বলে পূর্ণিমা আগে এগোতে লাগলো। রাস্তায় যেতে যেতে সে একটি শিব মন্দির দেখতে পেল। সেই শিব মন্দিরেও একটি তাঁবু ছিল। ওই তাঁবুর মধ্যে একটি বৃদ্ধ বাবা বসেছিল। সে বৃদ্ধ বাবা আর কেউ ছিল না, তিনি স্বয়ং ভোলানাথ ছিলেন। কিন্তু পূর্ণিমা মহাদেবকে চিনতে পারেননি। বৃদ্ধ তখন পূর্ণিমাকে বলতে লাগলো, তুমি কোথায় যাচ্ছ মা? পূর্ণিমা সে বৃদ্ধকে উদ্দেশ্য করে বলল, কেন বাবা, কোনো কাজ আছে? তখন বৃদ্ধ পূর্ণিমাকে বলতে লাগলো, হ্যাঁ, আমার তাঁবুটা একটু পরিষ্কার করে দিয়ে যাবে, আর মন্দিরটাও একটু ধুয়ে দিয়ে যেও, খুব নোংরা হয়ে গেছে। এই কাজগুলো হয়ে গেলে আমার স্নানের জন্য দু বালতি জল ভরে দিও। এতটুকু করে দিলে তোমার খুব উপকার হবে মা। পূর্ণিমা তখন মনের খুশিতে এই সমস্ত কাজ করলো। তারপর মন্দির ভালো করে ধুয়ে ভগবান শিবের পুজো করলো। তারপর সেখান থেকে প্রস্থান করলো। রাস্তায় যাওয়ার সময় পূর্ণিমা একটি কালী মায়ের মন্দির দেখতে পেল। মা কালী এক বৃদ্ধার ভেষ ধারণ করে সেখানে বসেছিলেন। বৃদ্ধা তখন পূর্ণিমাকে জিজ্ঞেস করলো, মা তোমার নাম কি? পূর্ণিমা তখন সেই বৃদ্ধাকে নিজের নাম বলল। তখন পূর্ণিমা সে বৃদ্ধাকে বলতে লাগলো, কোনো কাজ আছে মা? তখন সে বৃদ্ধা পূর্ণিমাকে বলল, এখানে সবাই আসে আর পুজো পাঠ করে চলে যায়, কিন্তু কেউ মন্দির পরিষ্কার করে না। দেখো মন্দির কত নোংরা হয়ে গেছে, একটু মন্দিরটা পরিষ্কার করে দেবে মা? তারপর পূর্ণিমা সেই মন্দিরকে ভালো করে পরিষ্কার করলো এবং মা কালীর সুন্দর করে শৃঙ্গার করে দিল। তারপর সে বিধিবদ্ধভাবে মা কালীর পুজো করলো এবং সে বৃদ্ধা মাকে স্নান করালো এবং তাকে খুব সেবা করে সেখান থেকে এগিয়ে গেল। কিছুক্ষণ যাওয়ার পর পূর্ণিমা একটি নদী পেল এবং সেই নদীর পাশেও এক বৃদ্ধা মা বসেছিল। সেই বৃদ্ধা মা আর কেউ নয়, স্বয়ং গঙ্গা মা ছিলেন। তিনি পূর্ণিমাকে জিজ্ঞেস করলেন, মা তোমার নাম কি? তখন পূর্ণিমা নিজের নাম বলল। পূর্ণিমা তখন সে বৃদ্ধাকে জিজ্ঞেস করলো, মা আমার দ্বারা কি কোনো কাজ আছে? তখন সে বৃদ্ধা বলল, দেখো তো এখানে সবাই আসে স্নান করে চলে যায়, কিন্তু ঘাটটা কেউ পরিষ্কার করে না, তুমি এই ঘাটটাকে একটু পরিষ্কার করে দেবে? তখন পূর্ণিমা সেই গঙ্গা ঘাটের ভালো করে পরিষ্কার করে দিল। তারপর বৃদ্ধা মা পূর্ণিমাকে অনেক আশীর্বাদ দিল।
পূর্ণিমা তারপর নৌকায় বসে এগোতে লাগলো। পূর্ণিমা যখন নৌকায় উঠল তখন দেখলো নৌকাতে ফুল ছড়ানো রয়েছে। পূর্ণিমা ফুলের নৌকায় বসে নিজের বাপের বাড়ি পৌঁছলো। পূর্ণিমার ভাই এবং বৌদিরা তাকে দেখে খুব খুশি হলো। তার ভাইয়েরা পূর্ণিমাকে খুব আদর যত্ন করলো। তারা একসঙ্গে মিলে অনেক কথা বলল। সকালে যখন পূর্ণিমা তার নিজের গৃহে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন তার বৌদি তাকে একটি লাল শাড়ি দিল। তার বৌদি পূর্ণিমাকে বলতে লাগলো, ননদজি, তুমি এখন এই শাড়িটা পরো, আর এতদিন পর পর কেন আসো, এরপরে একটু তাড়াতাড়ি এসো আমাদের কাছে। তখন পূর্ণিমা বলতে লাগলো, ঠিক আছে বৌদি, তুমি যখন আমাকে ডাকবে আমি তখনই চলে আসব। এরপর পূর্ণিমা সেই লাল শাড়িটা পরে খুব সুন্দর করে সাজলো। তার বৌদিরা তাকে অনেক বস্তু দিল, অনেক ধন সম্পত্তি দিল। তারপর পূর্ণিমা তার ভাই এবং তার ভাইয়ের বউদের কাছে আজ্ঞা নিয়ে সেখান থেকে প্রস্থান করলো। রাস্তায় যেতে যেতে পূর্ণিমা সেই নদীটাই পার করতে হতো। নদীর পাশে নৌকা বাঁধা ছিল। পূর্ণিমা সেই নৌকায় বসে নদী পার করলো। নদী পার করার পর পূর্ণিমা সেই বৃদ্ধা মাকে দেখতে পেল যে নদীর পাশে বসেছিল। বৃদ্ধা মা তখন পূর্ণিমাকে বলতে লাগলো, কি নিজের বাপের বাড়ি থেকে ঘুরে চলে আসলি? পূর্ণিমা তখন বলতে লাগলো, হ্যাঁ মা, চলে আসলাম। পূর্ণিমাকে তখন সে বৃদ্ধা একটি থলে দিল আর বলতে লাগলো, মারে, এই থলেটা তোর সঙ্গে নিয়ে যা, দেখ তো কত ভারী, আমি এটা এখানে কোথায় রাখবো বলতো? আর শোন, এই থলেটাকে রাস্তায় খুলিস না, ঘরে গিয়ে তারপরই খুলিস। পূর্ণিমা তখন বলল, ঠিক আছে মা। তখন পূর্ণিমা সেই থলেটা নিল আর সেখান থেকে প্রস্থান করলো। কিছু দূর এগোনোর পর পূর্ণিমা সেই কালী মন্দির দেখতে পেল। সেখানেও সেই বৃদ্ধা মা বসেছিল। তিনিও পূর্ণিমাকে একটি থলে দিল। এখন পূর্ণিমার কাছে তিনটি থলে হয়ে গিয়েছিল। কিছু দূর যাওয়ার পর বাবা ভোলানাথ, যিনি বৃদ্ধের রূপ ধারণ করে বসেছিলেন, তিনিও পূর্ণিমাকে একটি থলে দিলেন। সেই থলেটা নিয়ে যখন পূর্ণিমা আরও একটু আগে এগোলো তখন কিছু দূর যাওয়ার পরই মা তুলসীর দর্শন হলো তার। তিনিও বৃদ্ধার রূপ ধারণ করেই বসেছিলেন। তিনিও পূর্ণিমাকে একটি থলে দিলেন। পূর্ণিমা এই সমস্ত থলে নিয়ে নিজের ঘরে পৌঁছলো। তারপর পূর্ণিমা সে পাঁচটি থলে খুলতে লাগলো। সবার আগে পূর্ণিমা নিজের বাপের বাড়ির থলেটি খুলল। সেই থলেতে খাওয়ারের জিনিস এবং অনেক সুন্দর সুন্দর বস্ত্র আর গয়নাগাটি ছিল।
পূর্ণিমা খাওয়ার জিনিসগুলো আর বস্ত্র তার বাচ্চাদের দিল। পূর্ণিমার ছেলেমেয়েরা সেই বস্ত্র পরিধান করে খুব খুশি হলো। দ্বিতীয় থলে যেটি মা গঙ্গা পূর্ণিমাকে দিয়েছিল, সেই থলেটি খোলার পর পূর্ণিমা দেখল তাতে অনেক সোনার উপর কয়েন রয়েছে। তৃতীয় থলে যা কালী মা দিয়েছিল তাতে ষোলো শৃঙ্গার ছিল। চতুর্থ থলে যেটি ভগবান শিব দিয়েছিল তাতে সমস্ত প্রকার ধন সম্পত্তি, বৈভব, খুশি, একজন ব্যক্তির জীবনে যা যা চাহিদা থাকতে পারে সব কিছু ছিল। পঞ্চম থলেটি ছিল মা তুলসীর। সেই থলেটি যখন খুলল তাতে বিভিন্ন রকমের দানা শস্য, চাল ডাল থেকে শুরু করে সমস্ত রকম শস্য দানা ছিল। এখন পূর্ণিমার কাছে আর কোনো কিছুর অভাব রইল না। ধন সম্পত্তি বৈভব সব ছিল তার কাছে। এরপর পূর্ণিমা খুবই সুখে শান্তিতে থাকতে লাগলো। একদিন পূর্ণিমা ভাবল, কেননা আমি আমার গৃহে শিবচর্চা রাখি। পূর্ণিমা তার গৃহে শিবচর্চা রেখে গ্রামের সমস্ত ব্যক্তিদের নিমন্ত্রণ করল। পূর্ণিমা তখন নিজের বোন অমাবস্যার গৃহেও গেল। যখন অমাবস্যা পূর্ণিমার গৃহে শিবচর্চা শুনতে এলো তখন তার চোখ ছানা বড়া হয়ে গেল। সে দেখল পূর্ণিমার গৃহে ধন সম্পত্তির কোনো অভাবই নেই। অমাবস্যা তখন পূর্ণিমাকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার গৃহে এত ধন সম্পত্তি কোথা থেকে এলো? তখন পূর্ণিমা বলতে লাগলো, দেখো বোন, তুমি যখন শিবচর্চা রেখেছিলে তখন আমাকে ডাকোনি, তাও আমি তোমার বাড়ি গেছিলাম, কিন্তু তুমি তাও আমাকে প্রসাদ দাওনি। তোমার গৃহ থেকে আসার পর আমি আমার ভাইয়েদের বাড়ি চলে গেছিলাম। ভাইয়ের বাড়ি যাওয়ার পথে তার সঙ্গে যা যা ঘটনা ঘটেছিল পূর্ণিমার সমস্ত ঘটনাই অমাবস্যাকে বলে দিল। অমাবস্যা তখন বলল, আমিও যাব বাপের বাড়ি, তুমিও আমাকে বকাবকি করো আর আমাকে প্রসাদও দিও না। কিন্তু পূর্ণিমা বলতে লাগলো, বোন, এটা ভগবানের প্রসাদ, আমি তো সবাইকে দেব। কিন্তু অমাবস্যা প্রসাদ নিল না। তারপর সে নিজের ঘরে গিয়ে নিজের স্বামী এবং সন্তানকে বলে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে তার সেই তুলসী মায়ের সঙ্গে সাক্ষাৎ হলো। তখন মা তুলসী অমাবস্যাকে বলতে লাগলো, মারে, এই তুলসী গাছে একটু জল দিয়ে দে আর এই তাঁবুটা একটু ধুয়ে পরিষ্কার করে দে। তখন অমাবস্যা বলতে লাগলো, এই বুড়ি, তুই কি পাগল হয়েছিস? আমি এত দামি শাড়ি পরে রয়েছি, তোর এইসব কাজ করলে আমার শাড়ি নোংরা হয়ে যাবে না? আমি এসব কিচ্ছু করতে পারবো না। এ কথা বলে অমাবস্যা আগে এগিয়ে গেল। কিছু দূর যাওয়ার পর তার মহাদেবের সঙ্গে সাক্ষাৎ হলো, যিনি এক বৃদ্ধের ভেষ ধারণ করে বসেছিলেন। তখন অমাবস্যা মহাদেবকেও একই কথা বলল।
তারপর যখন কালী মার সঙ্গে সাক্ষাৎ হলো তখন অমাবস্যা কালী মাকেও একই কথা বলল। তারপর যখন গঙ্গা মার সাক্ষাৎ হলো তখন গঙ্গা মাকেও সে একই কথা বলল। তারপর যখন অমাবস্যা নৌকায় বসলো, নৌকার ভিতর অনেক কাঁটা বিছানো ছিল। নৌকার কাঁটার আঘাতে অমাবস্যার পা কেটে গেল। তারপর অমাবস্যা তার পা খোঁড়াতে খোঁড়াতে বাপের বাড়ি পৌঁছালো। বাপের বাড়িতে যখন তার বৌদিরা অমাবস্যাকে দেখলো তখন তারা মনে মনে বলতে লাগলো, এ আবার কোথা থেকে চলে আসলো? পূর্ণিমার কাছে তো কিছুই ছিল না, তাই ওকে সব কিছু দিয়েছিলাম, কিন্তু এর কাছে তো সবই আছে। এছাড়াও এ যখন এসেই গেছে একে তো বসতে দিতেই হবে। আর কি বা করবে, এসেছে যখন তখন তো সারাদিন আমাদের খাটিয়েই ছাড়বে। সেদিন অমাবস্যা তার বৌদিদের দিয়ে অনেক কাজ করালো। রাত্রে অমাবস্যা ঘুমিয়ে পড়ল। সকাল হতেই যখন অমাবস্যা নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে থাকলো আর বলল, বৌদি আমি বাড়ি যাচ্ছি। তখন বৌদিরা বলল, ঠিক আছে, ভালো থেকো। অমাবস্যা তখন বৌদিদেরকে বলতে লাগলো, বৌদি পূর্ণিমাকে তো তোমরা এত কিছু দিয়েছিলে, আমাকে কিচ্ছু দিলে না। তখন বৌদিরা বলল, যাও, তোমার ঘরেও থলে পৌঁছে যাবে। অমাবস্যা তারপরে নদী পার করে এপারে চলে আসলো। তখন মা গঙ্গা বলতে লাগলো, চলে এসেছো বাপের বাড়ির থেকে ঘুরে? তখন অমাবস্যা মা গঙ্গাকে বলতে লাগলো, পূর্ণিমাকে তো থলে দিয়েছিলে, আমাকে কিচ্ছু দেবে না? তখন মা গঙ্গা বলতে লাগলো, যা মা, তুই বাড়ি চলে যা, তোর ঘরে পাঠিয়ে দেব। একই কথা মা কালী, ভগবান শিব এবং মা তুলসীও বলে দিল। যখন অমাবস্যা বাড়ি ফিরল তখন তার উঠানে পাঁচটি থলে রাখা ছিল। যখন অমাবস্যা সেই প্রত্যেকটি থলে খুলতে লাগলো, প্রত্যেকটি থলেতে এক এক রকম ভয়ঙ্কর জিনিস বেরোতে লাগলো। কোনো এক থলেতে মাটি ছিল, কোনো এক থলেতে ইট পাথর বালি ছিল, আর কোনো এক থলেতে ভয়ঙ্কর সাপ এবং কাঁকড়া বিছে ছিল। অমাবস্যা তখন মাথা খুঁড়তে লাগলো। অমাবস্যা বলতে লাগলো, হে ভগবান, আমি তো বাপের বাড়ির থেকেও কিছু পেলাম না, আর এখানেও কিছু পেলাম না। তারপর অমাবস্যা দৌড়ে পূর্ণিমার বাড়ি গেল আর বলতে লাগলো, তুই তো এত কিছু পেলি আর আমি কিছুই পেলাম না। তখন পূর্ণিমা অমাবস্যাকে বলতে লাগলো, অমাবস্যা, আমি যখন বাপের বাড়ি যেতাম তখন আমার বৌদিদের সেবা করতাম, তাদের হাতে হাতে কাজ করে দিতাম, তাদের সাহায্য করতাম। আর তুমি তো তাদের কখনো কোনো সাহায্যই করনি, উল্টো তাদেরকে সব সময় খাটিয়েছো।
তাহলে বৌদিরা তোমাকে কি দিত? যা দিয়েছে এটাই তোমার প্রাপ্য ছিল। তারপর তুমি মা গঙ্গারও কোনো কাজ করে দিলে না। মহাদেব, কালীমা, তুলসীমা সবাইকে তুমি ঠোকর মেরেছিলে, এর কারণে ঈশ্বরও তোমাকে কিচ্ছু দেননি। তখন অমাবস্যা তার বোনকে বলতে লাগলো, বোন আমাকে ক্ষমা করে দাও, আমি সব সময় তোমার উপর অত্যাচারই করেছি। তারপর অমাবস্যা বলতে লাগলো, বোন আমি ভক্তি করে সমস্ত কিছু প্রাপ্তি করব। পূর্ণিমা তখন অমাবস্যাকে বলতে লাগলো, দেখো বোন, এই তিন সূত্রের জ্ঞান সর্বদা অন্তরে বিরাজ করবে। প্রথম সূত্র হলো সকলকে দয়া করবে, দ্বিতীয় সূত্র হলো সব সময় জ্ঞান চর্চা করবে এবং তৃতীয় সূত্রে একশো আট বার ওম নমঃ শিবায় জপ করবে। বোন, ভগবান যে তিন সূত্র দিয়েছে তা প্রসাদের আকারে নিজের মধ্যে স্বীকার করো। আমি শুদ্ধ মনে ভগবানের সেবা করেছি, সকল ব্যক্তিদের সেবা করেছি, গাভীদের সেবা করেছি, সবাইকে সৎ বুদ্ধি দিয়েছি, প্রত্যেকটি প্রাণীর উপর অন্তর থেকে দয়া ভাব বজায় রেখেছি এবং কর্ম করেছি। যে ব্যক্তি নিজের জীবনে দয়া, মায়া এবং ভক্তি আর কর্মকে স্থান দিতে পারে, সে ব্যক্তি জীবনে কখনো দরিদ্র থাকে না। বন্ধুরা, আজকের এই জ্ঞানবর্ধক কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। চলে আসবো অপর একদিন নতুন এক জ্ঞান চর্চার সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।